পৃথিবীর ইতিহাসের ভয়ঙ্কর ও বিধ্বংসী যুদ্ধ ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের কথা শুনে মনে হচ্ছে আগেও একটা যুদ্ধ হয়েছিল যার নাম প্রথম বিশ্বযুদ্ধ। পৃথিবীর প্রায় প্রত্যেকটি দেশ এই যুদ্ধে অংশগ্রহণ করেছিল, ডিরেক্টলি অথবা ইনডিরেক্টলি। কোটি কোটি মানুষ প্রাণ হারিয়েছিল, শহরগুলো ধ্বংস হয়ে গেছে। কিন্তু প্রশ্ন হলো, এই যুদ্ধ কিভাবে শুরু হয়েছিল, কেন শুরু হয়েছিল? আজকের ভিডিওতে আমরা জানবো সেই উত্তাল সময়ের পুরো গল্প। উনিশশো আঠারো সালে প্রথম বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পর ভার্সাই চুক্তি করা হয়। ওই চুক্তি ছিল প্রথম বিশ্বযুদ্ধের পর জার্মানির সঙ্গে বিজয়ী মিত্র শক্তিগুলোর মধ্যে স্বাক্ষরিত একটি শান্তি চুক্তি। এটি উনিশশো উনিশ সালের আঠাশে জুন ফ্রান্সের ভার্সাই প্রাসাদে স্বাক্ষরিত হয়। এই জন্য এই চুক্তির নাম ভার্সাই চুক্তি। ওই চুক্তিতে কিছু শর্ত বেঁধে দেওয়া হয় যা জার্মানরা মানতে হবে, যেমন এক লক্ষের বেশি আর্মি থাকতে পারবে না, জার্মানদের নেভি থাকতে পারবে না, জার্মানদের সাবমেরিন থাকতে পারবে না, আরও অনেক কিছু। এবং তেত্রিশ বিলিয়ন মার্কিন ডলার ক্ষতিপূরণ দিতে হবে ক্ষতিগ্রস্ত দেশগুলোকে, যা আজকে হিসেব করলে প্রায় দুইশো সত্তর বিলিয়ন ডলারের বেশি। চিন্তা করেন, মাত্র প্রথম বিশ্বযুদ্ধ শেষ হলো, তখন পৃথিবীর পুরো ইকোনমির খুব বাজে অবস্থা। এরকম অবস্থায় জার্মানরা ক্ষতিপূরণ দিতে হবে ক্ষতিগ্রস্ত দেশগুলোকে, এবং জার্মান প্রথম কিস্তি পরিশোধও করে উনিশশো একুশ সনে। বলা হয় তখন জার্মানিতে ভয়ঙ্কর আকারের ইনফ্লেশন মানে মূল্যস্ফীতি দেখা দেয়। উনিশশো একুশ সনের দিকে জার্মানের কারেন্সির নাম ছিল জার্মান মার্ক। উনিশশো বাইশ সালে একটা ব্রেডের প্যাকেটের মূল্য, উদাহরণের জন্য বলতেছি, মাত্র একশো ষাট মার্ক ছিল, যা মাত্র এক বছরের ব্যবধানে ওই ব্রেডের মূল্য দুইশো বিলিয়ন মার্ক হয়ে যায়। বিশ্বাস হওয়ার কথা না, বিশ্বাস আমার হচ্ছে না। জার্মানির উপরে এই ঋণের বোঝা সর্বশেষ কিস্তি পরিশোধ হয় দুই হাজার দশ সালে। মোটামুটি বলা চলে জার্মানির একশো বছরের বেশি সময় লেগেছে এই ঋণ পরিশোধ করতে। এই ভার্সাই চুক্তির ফলে জার্মান জনগণের মধ্যে অপমান, ক্ষোভ, হতাশা সৃষ্টি হয়, অর্থনৈতিক সংকট ও রাজনৈতিক অস্থিরতা তৈরি হয়। এবং বলা হয় এই চুক্তি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পেছনে অনেক বড় ভূমিকা রেখেছিল। এই অস্থির পরিবেশেই উঠে আসে একজন নেতার নাম অ্যাডলফ হিটলার। তিনি জার্মানদের বলেন, তোমরা যদি আমাকে নির্বাচিত করো, আমি এসব ভার্সাই চুক্তি টুক্তি মানব না, আমরা আবার মহাশক্তি হব, আশেপাশে যে সকল দেশ আছে ওইগুলো আমরা নিয়ে নিব এবং জার্মান হবে পৃথিবীর এক নাম্বার শক্তিশালী দেশ। উনিশশো তেত্রিশ সালে জার্মান মানুষরা তাকে ভোট দেয় এবং নাৎসি পার্টির নামে হিটলার ক্ষমতায়ও আসে। শুরু হয় হিটলারের অগ্রাসী হামলার পরিকল্পনা। এই পরিকল্পনার প্রধান হাতিয়ার রেভলিউশনারি স্ট্র্যাটেজি, যেটাকে জার্মান সামরিক কৌশল ব্লিটজক্রিগও বলা হয়। হিটলার এই স্ট্র্যাটেজি ব্যবহার করে মাত্র এক বছরের মধ্যে দখল করে নেয় পোল্যান্ড, ডেনমার্ক, নরওয়ে, নেদারল্যান্ড ও ফ্রান্স। কিভাবে সম্ভব হলো? এক ব্যক্তির নেতৃত্বে পুরো ইউরোপ কাঁপতে লাগলো। ব্লিটজক্রিগ স্ট্র্যাটেজি শব্দের অর্থ হচ্ছে বজ্রগতির যুদ্ধ। এই কৌশলে প্রথমে বিমান হামলা, এরপর ট্যাঙ্ক, তারপর আসে পায়ে হাঁটা সৈন্য। এই তিন স্তরের আক্রমণে শত্রুরা কিছু বুঝে ওঠার আগে ধ্বংস হয়ে যেত। এই কৌশলে হিটলার সর্বপ্রথম আক্রমণ করে পয়লা সেপ্টেম্বর পোল্যান্ডকে। মাত্র ছাব্বিশ দিনে পোল্যান্ড দখল হয়ে যায়। এটাই ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা। পরের টার্গেট ছিল উত্তরের দেশ ডেনমার্ক ও নরওয়ে। হিটলার চেয়েছিল উত্তরের বন্দর আর রাসদের উপর নিয়ন্ত্রণ। রাসদ মানে হচ্ছে যুদ্ধ বা সামরিক অভিযানে ব্যবহৃত প্রয়োজনীয় জিনিসপত্র, যেমন অস্ত্র, গোলা বারুদ, খাবার, জ্বালানি সরঞ্জাম ইত্যাদি। যেই কথা সেই কাজ, হিটলার ডেনমার্কও দখল করে মাত্র একদিনে। নরওয়েও কিছুদিনের মধ্যে জয় করে হিটলারের সেনাবাহিনী ও নৌবাহিনীর চমৎকার আক্রমণে। মে উনিশশো চল্লিশ এবার হিটলার পশ্চিম ইউরোপের দিকে নজর দেয়। প্ল্যান ছিল ফ্রান্স আক্রমণ করবে, কিন্তু সরাসরি নয়, নেদারল্যান্ডস ও বেলজিয়াম ঘুরে যাবে। মাত্র পাঁচ দিনে নেদারল্যান্ডস আত্মসমর্পণ করে এবং জার্মান বাহিনী ফ্রান্সের দিকে এগিয়ে যায়। মে থেকে জুন উনিশশো চল্লিশ ফ্রান্স ভেবেছিল তারা তাদের ম্যাজিনো লাইন দিয়ে নিরাপদ। ম্যাজিনো লাইন হচ্ছে একটি শক্তিশালী প্রতিরক্ষা প্রাচীর যা ফ্রান্স প্রথম বিশ্বযুদ্ধের পর জার্মানির আক্রমণ ঠেকানোর জন্য নির্মাণ করেছিল। কিন্তু হিটলার ফ্রান্স আক্রমণ করে আর্ডেন ফরেস্টে দিয়ে ব্লিৎসক্রিগ চালিয়ে, যেটা কেউ আশাও করেনি। মাত্র ছয় সপ্তাহে ফ্রান্সও পতন ঘটে এবং চোদ্দই জুন উনিশশো চল্লিশ ফ্রান্সও জার্মানির দখলে চলে যায়। এটা এমন এক স্ট্র্যাটেজি ছিল হিটলারের, তারা এত দ্রুত গতিতে অন্য দেশকে আক্রমণ করত, অন্য দেশ চিন্তা করারও সময় পেত না। এই ব্লিৎসক্রিগ স্ট্র্যাটেজি মেনটেন করার জন্য জার্মান তার সোলজারদের পারভিটিন নামের এক ড্রাগ দেওয়া হতো। পারভিটিন ড্রাগ সৈন্যদের ঘুম না আসা, ক্লান্তি দূর করা, মনোযোগ ও শক্তি বাড়াতে ব্যবহার করা হতো। অনেকে একে নাৎসি ড্রাগ বা হিটলারের ম্যাজিক পিলও বলে উল্লেখ করে। তখন এই ড্রাগ কমন ছিল, যা আজকে আমরা ক্রিস্টাল ম্যাথ নামে জানি। এই সময় হিটলার ইউরোপের একচ্ছত্র অধিপতি হয়ে ওঠে, কিন্তু এই জয় বেশি দিন টেকেনি। সোভিয়েত ইউনিয়ন ও যুক্তরাষ্ট্রের প্রবেশে যুদ্ধ ঘুরে যায়। তবুও ইতিহাসে এই সময়টুকু দেখায় একজন ব্যক্তির ইচ্ছা, পরিকল্পনা আর প্রতিরোধ্য গতির কি ভয়াবহ ফল হতে পারে। পরবর্তীতে এই যুদ্ধে যুক্ত হয় সোভিয়েত ইউনিয়ন, আমেরিকা, জাপান সহ আরও বহু দেশ। যুদ্ধটা আর শুধু ইউরোপের মধ্যে সীমাবদ্ধ ছিল না, এটা হয়ে দাঁড়ায় একটি বৈশ্বিক যুদ্ধ। একটি যুদ্ধের পেছনে থাকে অনেক কারণ: অসন্তোষ, ক্ষমতার লোভ, ইতিহাসের ভুল সিদ্ধান্ত। দ্বিতীয় বিশ্বযুদ্ধ ছিল তার জ্বলন্ত একটি উদাহরণ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের দ্বিতীয় পার্ট নিয়ে খুব শীঘ্রই আসছি। ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।